ওই কি রে মিজান ভাই, এখানে মধ্যে হইব না।
আজকে ভাই কিন্তু এক পিসে নিচে আসলে আমরা দেখতেই পারতেছি, দেখেন
ভাই আলু ছোট ছোট দুইটা, বড় একটা,
একটা কারণে, একটা ভুল বোঝার কারণে এই যে ওনাকে আজকে কিন্তু সবাই মিডিয়ার মাধ্যমে ধরতেছে।
18টা কইছে আলু, 18টা নিন শুরু।
দেখেন
ভাই ভাত কবে খাবেন?
ভাই গোপন তত্ত্ব হচ্ছে এটা।
এই ভাত কবে খাবেন?
মিজান ভাই তো এখন তো আপনারা ভিডিও করতেছেন, আমি বেশি কিলে নয়, আপনারা ভিডিওর মধ্যে উড়ে যাবো, বুঝলেন না?
এ ভাই, আপনি কয় পিস লইছেন?
এটা আপনারা যখন হরি যাবেন তখন টুকুর করে যায় আলু আসতে পিস
এ ভাই, এ ভাই টাকা দিয়ে টুকুন নিছেন?
ভাত কবে খাবেন?
কয় পিস লইছেন?
ভাত
এক পিস।
কেন আগে আগে 4-5 পিস করে লইতেন, আজকে এক পিস করে
আগে তো নাটক করছি, আমি কি নাটক করুম?
এখন তো রিয়েল ভাই।
নাটক করছেন না চুরি করছেন?
মানে এখন ভালো হয়ে গেছেন?
আমি আগেও ভালো, অন্য ভালো, আর আমার কাছে ভালো, তোর মতো কোনো ছেলে হয় না।
এই ভাত কবে নেবেন? ভাত ও আন্নার আম্মা কইছে
আর আমার সবসময় উৎসাহ দেয় যে বাবা তোর মতো ভালো ছেলে নাই। বাবুরা আমি ওকে সিগারেট খাই না, আমি কিলে এত টিয়া চুরি করে খাই বা বাদ চুরি করছে।
এখন হে যে বাঁশ দিয়া দৌড়ানি দিছে, এখন সবাই তো ভাবছে ভাই আপনি চুরি করছেন এই জন্য
আচ্ছা ভাই, কোন সময় আমার অন্য কাহিনী নিলে আবার দূরে নিতে বাতের বেরিয়ে দৌড় দিতে হবে বাবা।
ভয় লাগে।
মিজান ভাই মাফ করে দিছে, মিজান ভাই মাফ করে দিছে।
না না ভাই, আজকে
আইয়ো
I I I I I I I
না, আজকে ভাই রিয়েল এক পিসেই নিছেন, সবাই বলে দেন ভাই ভুল বুঝাবুঝি হয়েছে। হ্যাঁ
তো আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা যারা আর ভিডিও টিডিও দেন কথা বলছেন নি, যারা ভুল বুঝছেন আরে যে নোয়াখালীরা চোর, নোয়াখালীরা সুনাম অর্জন করতে আইয়ে চুরি করে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা চুরি করি না, মানুষ নয়, আমরা মুসলমান, মুসলমান ভাই ব্রাদার। ভাই আমরা ডেকে নিয়ে এসে সমাধান করছে যে ভাই তোর লগে যেটা হয়েছে এটা করা ঠিক হয় নাই, উচিত হয় নাই। তো সেই প্রেক্ষিতে ভাই আমার কইছে তুই নোয়াখালী যদি হারাই যাস তাহলে মিজান ভাই হারাই যাবো, তুই নোয়াখালী আমার ভিডিও করবি সবসময়, পাশে থাকবি সবসময়। সেই প্রেক্ষিতে আমি মনে হয় আইয়ে পড়ছি মিজান ভাইয়ের কাছে। যদি চুরি করতাম তাহলে আমি মনে হয় রে কখন আনতো না, কথা বুঝছেন না?
মিজান ভাই,
চুরি না করাতে আইনে পড়ছে। তবে ভাই আজ এটা কইতেছি আর খুব ভয় লাগতেছে, কই যে দুপুর দুপুর করতেছে।
মান্নান ভাই আজকে কয় পিস মাংস নিছেন? আচ্ছা চুরি করে নাই, এক পিসই নিছে।
ভাই আসতেছে।
ভাই আইয়া আইয়া, না না আইবো না ভাই, খান খান খান, আইবো না আইবো না।
বাবুরার কলজের মধ্যে হানি নেই, এদের ভাই দৌড় লাগাই না, আমি হর ব্যাগ টেকলো দৌড় দিতে দেবো।
না না মিজানে ভালো
তবে আজ যদি দৌড়ানি দেয় তাহলে বাতের ফেলে যাইম কই, ওই হেনে বইবে খাইম মানে বাতের ফেলে হালা হালা।
না, এটা চলবো না কিন্তু। মাংস আনতে বাকি কেন মারা খেল আছে না নোয়াখালী।
ওই যে এ ভাই আই আর কথা কেন করে আই যে ইউনান করে ইন্টারভিউ দিতেছি না, কিছু কিছু মানুষ আবার যে দেখতে পারে না, কথা বুঝুন নই, ভাদ্র মাসে কুত্তার ভালোবাসার মতো। আরে ভাই অন্য করে এখন কাহিনী কই, আই বাজার দিয়ে হাঁটি যাইতেছি, তিনজন লোকে হাঁটি, একজন লোকে আমার আনসা করে দিচ্ছে, আর দুজন কয় হে বেটা কাম আছে নি তাড়াতাড়ি আয়।
টটিয়া পড়ছে 20 টাকা।
এটা
কার কার তোমার তোমার
এটা আন্ন, এটা আন্ন। একজন লোক আমার কয় এ বেটা চল। এটা তারা কি বুঝলেন ভাই, ভালো সবাই বাসে না, একজন ভালোবাসে দুজন ভালোবাসে নাই। তো ইয়েন আবার কিছু কিছু মানুষ আপনারা যারা ইনা আছেন মিডিয়ার, তারা আমার ভালোবাসে না সবাই। হেরে যান মিজান ভাই কেন লাগে দিও মিজান ভাই ওই নোয়াখালী তো আপনার বিরুদ্ধে কথা কইতেছে।
আচ্ছা আচ্ছা মান্নান ভাই, মিজান ভাইকে দিয়ে তো আপনি অলরেডি ভাইরাল হয়ে গেলেন।
ও ভাই, ও
এখন এই যে ভাইরাল হলেন, রাস্তাঘাটে চলাফেরা করতে কি সমস্যা হয় আপনার?
ভাই রে সমস্যা হয় না রে ভাই, বিশ্বাস করতে নয়। মিজান ভাই আর লাডিলে দুয়াইছে, এটার মধ্যে কোনো আর বিন্দু পরিমাণ মাথা ব্যথা নাই। আর মাথা ব্যথা হলো একটা যে কিছু কিছু মানুষ আর কয় গোস্ত চোর, এটাই সমস্যা।
আয় হায়,
তো ভাই আর সব থেকে খুশির যেটা, এটা হচ্ছে ভাই মানুষ জিয়ে দেয় যে জায়গায় যায় বীর জঙ্গলে দেখেও আর কয় ভাইয়া আই আপনার ভিডিও দেই, আপনি ভাইয়ের দোকানে যা গোস্ত চুরি করে খাইছেন, আপনার লোক এখন ছবি তুলি।
কিছুক্ষণ আগে দেখলাম সুন্দরী আপুরা আপনার সাথে এসে সেলফি তুললো, অনেক ভাইয়ারাও আসলো সেলফি তোলার জন্য, এই বিষয়ে কি বলবেন?
যদি টাকা থাকে পকেটে, মাইয়া আইব রকেটে। বাবুরে, আপনার টিয়া যদি একবার পকেটে ঢুকাতে না পারেন, হ্যাঁ, যদি টিয়া পকেটে ঢুকাতে পারেন, যদি আপনার মুখটারে ফেমাস করতে পারেন, বাংলার মানুষের দেখা দিতে পারেন, বাংলাদেশের 66 জেলার মানুষরে, তাহলে আপনার মাইয়ের অভাব হবে না ভাই। তবে আরামে কইছে, বাবা তোরে মা দেখে বিয়ে করাইম, তুই কোনো মায়ের দিকে নজর দিবি না। তুই যেহেতু মিডিয়াতে আসস, অনেক মাইয়ে তোরে এমনি তাকাইবো হেমনে তাকাইবো, কোন দিকে নজর দিবি না। কথা বুঝলেন না?
মান্নান ভাই, আপনি যে কবিরাকে ফলো করতেছেন, নোয়াখালীর কবিরা, ও মা রে, একটা ডায়লগ দিতেছে।
ওরে আল্লাহ রে, ও মা, বাবুরে, আমাকে জ্বালা যন্ত্রণা, হারাম কুতুর শান্তি নাই। আমি ওকে ভিডিও চাইলে টক্কর করে আনলে টিভি হাহারি উঠে দেন কা।
এটা তো কবিরার dialogue.
I ইমোশনালের ভিডিও কে যদি দি, আপনারা ইমোশনালের ভিডিওর মধ্যে আগে না দেখে টক্কর করে টিভি সাপ দি ধরি হাহারি বইয়ে দেন। আরে বাবুর আগে টাইটেলটা হরেন না, কি লিখছি হেটাকে দেন না। না, আই ফেসবুকের মধ্যে মনিটাইজেশন হয় না, আই কইছি আল্লাহ মনিটাইজেশন হাইতেছি না, গরিবের কি পরীক্ষা দিতেছো জানি না, শুধু এটা লিখছি ব্যাকে হাহারি দিতেছে। ইরে বাবুর তুমি আন্টি হলার মাইকে জ্বালা যন্ত্রণা, হারাম কত শান্তি হইতাম না নিয়ে আই.
এখন কবিরার ডায়লগটা যে আপনি দিচ্ছেন, এটা তো কবিরার ডায়লগ ছিল, নোয়াখালীর কবিরা।
জি হ্যাঁ
ভাই, আপনি যে কইলেন সব মাইয়ারা টাকার পাগল, সব মাইয়ারা কিন্তু টাকার পাগল
হ্যাঁ,
এ আপা আইছে।
না।
সব মেরে কিন্তু টাকার পাগল না।
কথা কইলে কিন্তু সাবধানে কইেন, সব মাইয়ারা কিন্তু আপনারে পিটাইবো পড়ায়া।
বাইরে বাইরে আই আমি কই, আই কিন্তু শুরুতে
আমার বন্ধুর বিয়ে আমি আছি
টাকার পাগল কইলো
না না না, ওইভাবে বুঝবেন না তো।
বাথরুম গেলি লই আই কিন্তু আরে আপা আপনি আর ভুল বুঝছেন না, শুনেন নোয়াখালীরা কথা কইতে 50 বার পাবে।
পুরুষ পোলারাও টাকার পাগল, যে মায়ের টাকা আছে ওই মায়ের পিছে
আই কইছি কিছু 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 আপা বলে, হ্যাঁ আপনি ভালো,
আপনি ভালো, আপনি ভালো না?
এখন আমি সামনে দেখে
আমরা যদি নোয়াখালী হলারে কথা কই, আমরা কথার মাপ কাটি কথা কই, মাপ কাটি ছাড়া আমরা কথা কই না, যেখানে আমাকে নোয়াখালী মানুষকে ঠকাতে না পারে, বুঝেন নাই?
আচ্ছা মান্নান ভাই, এ মান্নান ভাই,
এলাকায় মাংস চুরি করে
ওই যে আল্লাহ তো আল্লাহ আল্লাহ আমার উঠাই নিয়ে যাও, আল্লাহ উঠাই নিয়ে যাও, আমি আইতেছি আল্লাহ।
মিজান ভাই এবার আসলে।
ভালো দেখা ভাই মাংস চুরি করে
এই যারা যারা আমার কয় আমি মাংস চোর, আমি মাংস চুরি করে খাইছি, তাদের শরীরের ভিতরে রক্ত নাই রে ভাই, এটা তো সাপের বিষ।
দৌড়ানি।